শুক্রবার তেলিয়ামুড়া বাজারের সবজি ক্রয় করে নিয়ে আসছিল AGARTALA র সবজি ব্যবসায়ীরা। কিন্তু হাওয়াই বাড়ি নাকা পয়েন্টে আসার পর পুলিশের এক কনস্টেবল তাদের বিরুদ্ধে ওভারলোডের অজুহাত তুলে গাড়িগুলিকে আটকে নানা কায়দায় কিছু ঘুষের দাবি করছিল। সবজি ব্যবসায়ীদের দাবি, তারা অন্যায়ভাবে ওভারলোড নিয়ে যাচ্ছে না, যেটা হয়েছে তার জন্য ফাইন দিয়ে এসেছে। কিন্তু কনস্টেবল বিশ্বজিৎ মালাকার তাদের কথা শুনতে রাজি নয়, ঘুষ না দিলে ফাইন করার হুমকি দিতে থাকে। এরপর খেপে যায় সমস্ত সবজি ব্যবসায়ীরা। তাদের দাবি, কাগজপত্র ওকে রয়েছে এবং ওভারলোডের জরিমানা দিয়ে এসেছে, তাহলে এখানে কেন অন্যায়ভাবে হয়রানি, এটা মানতে তারা রাজি নয়। প্রতিবাদে তারা রাস্তায় সবজি ঢেলে বিক্ষোভ শুরু করে, পাশাপাশি গাড়ি চালকদের সঙ্গে নিয়ে পথ অবরোধেও সামিল হয়।
এই যে তার স্টাফ আসলো একজন, প্রথম যে আসিল এটাই নেই। হ্যাঁ, ধান গাছ লাগলে চিকন লম্বা, চিকন লম্বা কইরা পরিষ্কার করে আসলো, তাই নেই পরিষ্কার কইরা সবজি জরিমানা দিব, দরকার হলে সবজি জরিমানা দিব।
কি আর জরিমানা?
তারা আইনের লোক, তাদের কোনো অস্বীকার কোনো প্রমাণ আছে তাদের কাছে? আমরা কাছে কোনো প্রমাণ নাই, কিন্তু আমরা কানে শুনছি, আমি একলা শুনছি না, আরো দশজনের দিকে জিনিসটা সত্য নেই, যাচাই করে দেন, এটা কোনো সম্ভব নেই। আমরা যাইতেছি, তাই কইতেছে তেমন কোম্পানির বডি এতটুক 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 কোম্পানির বডি গাড়ি চালাইতাম আমরা। আমরা গাড়িতে কিনে আনছি, ইনস্ট্রুমেন্ট আছে আমরা গাড়ির, কে দিব আমরা ইনস্ট্রুমেন্ট, কে দিব? আমরা কাগজপত্র করে আনছি না গাড়ির, সম্পূর্ণ কাগজপত্র আছে আপনার। কাগজপত্র যদি বেল থাকে আমরা 100 বার জরিমানা করেন, আমরা মাথা হইতে নেবো। ওভারলোড ডালা খুলে মাল আনছি, ফাইন কাটেন, আমরা ফাইন কাটতে নেবো। আমি নিজে ফাইন কাটতে আইছি, আমার গাড়ির পেছনে ফাইন কাটতে আইছি। কিন্তু দেন আপনারা ওই গাড়িগুলো দেখেন, ওই গাড়িগুলো দেখেন, এগুলো কি ফাইন কাটার গাড়ি? আপনারা বলেন, আপনারা কোন ওইগুলো গাড়ি কি ফাইন কাটার গাড়ি নেই?
এখন আপনারা আজকে কি করছেন?
আমরা এই এলাকায় আমরা এই গাড়ির ফাইন কাটার কথা কইছে, তার লাগে আমরা সবজি গাড়ি আটকাই রাখছি। আমরা ওভারলোড নেবো, ফাইন কাটেন, ওভারলোড নেবো, ফাইন কাটেন, ডালা খুলে নেবো, ফাইন কাটেন, ওভারলোড নেবো, ফাইন কাটেন, কোনো আমরা অসুবিধা নাই। আমরা কইছে কোম্পানি বডির ভিতরে গেলে মারলো কোনো কিছু হইতো না, ফাইন টাইন লাগতো না, বাস আমরা এতটুকু বক্তব্য। তারা মানে কিভাবে আমরা যাইতাম, কিভাবে সবজি গৃহস্থ বাঁচত, কিভাবে আমরা বাঁচতাম, এটা আপনারা কয়।
সবজি ব্যবসায়ীদের সম্মিলিত রুদ্র রূপ দেখে শেষ পর্যন্ত পিছু হটে অভিযুক্ত কনস্টেবল বিশ্বজিৎ মালাকার। সাংবাদিকদের তিনি জানান, তিনি ঘোষের দাবি করেননি, তিনি শুধু তার কর্তৃপক্ষের নির্দেশ অনুযায়ী কাজ করছিলেন।
না না, এটা সম্পূর্ণ ভুল। আজকে সকালে আমি আমার ডিউটি পড়েছে ফার্স্ট টাইম বাই 8টা থেকে, তো 9টার দিকে দুটো ওভারলোডের সবজির গাড়ি এসেছে। আমি বলি যে আপনারা ফাইনের আওতায় আসেন, আপনারা ফাইন কাটতে হবে। ওরা বলছে না, ফাইন কাটবই না আমরা। হ্যাঁ,
না, ওনাদের বক্তব্য যদি ফাইন কাটার হয় ফাইন কাটবে, কিন্তু আপনি নাকি বলছেন 100 টাকা 300 টাকা করে আপনাকে দিতে হবে।
না না না, ওরা না না, এগুলো বলিনি। ওরা ফাইন কাটতে রাজি হয়নি। আমি বলেছি তাহলে আমি তাহলে আমি ছবি তুলে কি পজিশনে আছে, আপনারা তো বলছেন ফাইনের আওতায় আসছে না, তাহলে আমি ছবি তুলে আমি অথরিটির কাছে পাঠাই হোয়াটসঅ্যাপে, হ্যাঁ ইনস্ট্রাকশন আসলে আমি ছেড়ে দেবো, আপনাদের আর গেট পাস থাকলে আপনারা দেখান, আপনার কি দেখেন।
না না, ওনাদের বক্তব্য ওনারা নাকি আপনারা কি বলেছেন ওনাদেরকে 200 টাকা, 300 টাকা, 100 টাকা দিতে হবে ফাইন আর এই উৎকোচ বাবদ?
ওনারা অনেক কিছু বলতে পারে, আমার জীবন
তাহলে এখানে যারা যতজন মানুষ বলছে ওরা মিথ্যা বলছে, আপনি সত্য বলছেন।
না, আমি আমার সত্যটা বলছি,
তাহলে ওনারা যারা বলছে সব কথা মিথ্যা এবং আপনার যেটা সত্য কথা নাকি?
আমার সত্যটা আমি বলছি। আর আমি যে তারপরে আমার ইনস্ট্রাকশন এসেছে, ঠিক আছে গ্যাদারিং হলে তুমি নাম্বারটি লিখে ছেড়ে দাও, এই কথা এসেছে। তা আমি ওনাদেরকে ছেড়ে দিতে দুটো গাড়ি আটকেছি।
তাহলে কি এতজন লোক কি মিথ্যা কথা কইতেছে যে আপনি যে কইছেন যে নাম্বার লিখে আপনার ব্যবসা ছাড়িয়ে দিতে কইছেন, এরপর আপনি কইছেন নাম্বার লিখে রাখছেন, তাহলে এত লোক কি
না না, এইগুলো আমি বলি না, আমি বলেছি ফাইনে।
তাহলে এখানে যারা আছে সবাইকে মিথ্যা বলছে?
দেখুন, তাদের সত্য মিথ্যা আমি যাচাই করতে চাইছি না, আমি আমার সত্যটা বলছি।
তাদের তো আরেকটা।
ঘটনার খবর পেয়ে তেলিয়ামুড়া থেকে মহকুমা পুলিশ আধিকারিক পান্নালাল সেন, তেলিয়ামুড়া থানার ওসি জয়ন্ত কুমার দে ঘটনাস্থলে ছুটে যান এবং বিক্ষোভকারীদের সাথে কথা বলে পরিস্থিতি নিয়ন্ত্রণ করেন। এরপর পুলিশের তরফে জানানো হয়েছে, ঘটনা তদন্তক্রমে তার বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা গ্রহণ করা হবে। Bureau report, Times 24 network.
আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন, আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।